উরশিউরায় রাস্তা ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন, দুর্ভোগে গ্রামবাসী।
এখন যে অবস্থা হয়েছে, এই অবস্থা তো মানুষ চলারই ব্যবস্থা নাই, গাড়ি চলবো কিভাবে? তো এটা এতগুলি মানুষ সেমদা শিলাপুর থেকে ধইরে মনে করো এমনি মোটামুটি আফরুজ বিরামপুরের লোক আমি দিয়ে।
ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার সুলতানপুর ইউনিয়নের উরশিউড়া গ্রামে রাস্তার একটি গুরুত্বপূর্ণ অংশ ভেঙে যাওয়ায় যানবাহন চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। এর ফলে গ্রামটির সাথে মূল সড়ক এবং আশেপাশের এলাকার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বিশেষ করে উরশিউড়া দক্ষিণপাড়া থেকে শিলাউর জাঙ্গাল যাওয়ার রাস্তা ভেঙে যাওয়ায় গ্রামবাসীরা চরম ভোগান্তিতে পড়েছেন। রোগী, শিক্ষার্থী, শিশু, নারী ও বৃদ্ধরা সবচেয়ে বেশি দুর্ভোগের শিকার হচ্ছেন। স্থানীয় মাদ্রাসা শিক্ষক মুফতি মাহমুদুল হাসান বলেন, আমাদের এই রাস্তাটি পুরো এলাকার প্রাণ। প্রতিদিন অসংখ্য মানুষ এ পথে চলাচল করে, কিন্তু রাস্তাটি ভেঙে যাওয়ায় জরুরি প্রয়োজনে কারো অসুস্থ হলে হাসপাতালে নেওয়া কঠিন হয়ে পড়ছে। বিশেষ করে শিক্ষার্থীরা স্কুল কলেজে যেতে পারছে না, এতে তাদের পড়াশোনার ক্ষতি হচ্ছে। স্থানীয়রা জানান, এই রাস্তাটি শুধু উরশিউড়া গ্রামের নয়, আশেপাশের কয়েকটি গ্রামের মানুষের চলাচলের একমাত্র ভরসা। কিন্তু দীর্ঘদিন ধরে রাস্তাটি সংস্কারের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। ফলে গ্রামবাসীরা নানা বিপদাপদে ভুগছেন।
voice of brahmanbaria24, সংবাদে সারাক্ষণ।